আসরের সালাত মাগরিবের কতক্ষণ আগ পর্যন্ত পড়া যায় মাঝহাব কিভাবে মানা যায় দাঁড়ায় প্রসাব করা যাবে কি না জীবনের সুখ ও পরিবারের শান্তির জন্য কি করণীয় আমাদের দেশে যে মুজিব শতবার্ষিকী পালন হবে এটা ইসলামে কতটুকু জায়েজ মুসলিম হত্যাকারী নরেন্দ্র মোদীকে প্রধান অতিথি হিসেবে আনা কি মুনাফি কি হবে আপনি দর্শক আর দেরি না করে চলুন আমরা শুরু করি দাঁড়ায় প্রসাব করা যাবে কি না হ্যাঁ ভাই অপু দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে যদি আপনি দাঁড়িয়ে প্রস্রাব পেশাব করা আর প্রয়োজনীয়তা কখনো অনুভব করেন কথার কথা অনেক লোকজন আছেন যারা বসে পেশাব করলে পেশাব পরিষ্কার হয় না ক্লিয়ার হয় না পেশাব ক্লিয়ার করার ক্ষেত্রে প্রয়োজনে তাদেরকে দাঁড়িয়ে পেশাব করতে হয় যদি এরকম হয় সেটা ভিন্ন কথা অথবা অনেক সময় দেখা যায় যে অনেকে দাঁড়িয়ে যদি পেশাব না করেন এমন কোনো পরিস্থিতি তিনি আসেন যেখানে পেশাব দাঁড়িয়ে না করে বসে করতে গেলে আশপাশটা আয় এরকম নোংরা যে তার জামাকাপড় ভরে যাবে হয়তো টয়লেটের জায়গাটা খুব বেশি কনজাস্ট তার ওয়ালে নিচে হয়তো ময়লা লেগে আছে আমি বসতে গেলেই আমার জামাকাপড় নাপাক হতে পারে এরকম যদি হয় তাহলে আমি দাঁড়িয়ে পেশাব করতে পারি কোনো অসুবিধা নেই তো স্বাভাবিক অবস্থাতে সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব করা প্রশংসনীয় নয় অনুচিত এবং সুন্না বিরোধী কাজ নবী সাল্লাহিসাল্লাম বোখারির বর্ণায় আসছে যে তিনি আতা সুবাত ফবাল আন ও তিনি একবার একটা ময়লার স্তূপের কোথাও কোনো জায়গা দিয়ে যাচ্ছেন বা সেখানে আসছেন আসার পরে সেখানে পেশাব করেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেছেন নিশ্চয়ই জায়গাটা এত বেশি ময়লায় পরিপূর্ণ ছিল যে বসার মতো পরিবেশ ছিল না অতএব এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে পেশাব করা যায় আছে ইনশাল্লাহ বিদ্যিল্লা আর এর বাইরে যদি দাঁড়িয়েও পেশাব করে সেটা কিন্তু হারাম হবে বড় ধরনের কোনো কবিরাগুণ হবে বিষয়টি কিন্তু সেরকম না আমরা এটাকে যত বড় অপরাধ মনে করি অপরাধটা আসলে এত বড় না আমাদের সমাজে অপরাধের মাত্রা জ্ঞান অনেক সময় আমাদের থাকে না দাঁড়িয়ে পেশাব করলে মসজিদের আশেপাশে কোনো টয়লেটে তাকে যেভাবে আমরা হামলে পড়ি এর চাইতে বড় অপরাধ করলেও দেখা যায় আমরা কিছু বলি না অথচ দাড়ি পেশাব করার বিষয়টা এরকম জঘন্য কোন কিছু না তবে হ্যাঁ এটা অনুচিত অনুচিত এবং এটা করা যাবে না বিনা কারণে এরপরে প্রশ্ন করেছেন বাইজ ভুঁইয়া মাঝহাব কিভাবে মানা যায় ভাই মাঝহ মানা বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে কোরআন এবং হাদিসকে কোনো একজন স্কলারের বুঝ অনুযায়ী গ্রহণ করা এটাকে মাঝহাব মানা বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে ইসলামের ইতিহাসে অনেকগুলো মাঝহাব ছিল তার ভিতরে সবচেয়ে প্রসিদ্ধ চারটি মাজহাব ইমাম আবরিম রহমাল ইমাম শাহি ইমাম আহমেদ রহমান ইমাম মালিক রহমা এই চারটি মাজহাবের প্রতিটি মাঝাবেরই অনুসারে যারা তারা কিন্তু এই চারজন ব্যক্তিকে অনুসরণ করেন না তারা এবং হাদিসকে এই চারজন ব্যক্তির ব্যাখ্যায় অনুসরণ করেন অতএব এ অর্থে মাঝাব মানাটা দোষণীয় নয় হ্যাঁ যদি এমন হয় যে উনি যা বলেছেন আমি তা মানব সেটা দলিল সমৃদ্ধ হোক বা না হোক অন্ধের মতো এরকম যদি হতো তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই নিন্দার ছিল এবং এরকম যদি কেউ কারোর অনুসরণ করে আছে অনেকে অনেকের অনুসরণ করে এভাবে তাহলে সেটা কিন্তু সত্যি নিন্দনীয় এবং নিকৃষ্টতম কিন্তু এর বাইরে যদি কোরআন এবং হাদিসের আলোকে যখন তিনি আমাকে পরিচালিত করবেন ততক্ষণ আমি তার বিধা তার অনুসরণ করবো এরকম যদি হয় তাহলে তাতে কোনো অসুবিধা নাই বরং আমরা সাধারণ মানুষ কোরআন এবং হাদিসের সবগুলো জিনিসকে আমরা নিজেরা নিজেদের যোগ্যতায় বোঝা এটা একরকম কঠিন দুঃসাধ্য ব্যাপার অতএব কোনো কোনো আলেমের আশ্রয় আমাদেরকে নীতি হয় কোনো হাদিসকে বোঝার ক্ষেত্রে এরপরে প্রশ্ন করেছেন ডালিম আহমেদ আপনি জানতে চেয়েছেন আসরে সালাত মাগরিবের কতক্ষণ আগ পর্যন্ত পড়া যায় এ বিষয়ে ভাই ডালিম সহি মুসলিম বর্ণিত হয়েছেন আবি সাদাম বলেছেন ওয়াক্তুল আশ্রে মা আলাম তসফর রাশামস অর্থাৎ সূর্য যতক্ষণ পর্যন্ত হলদে বর্ণ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আসরের সালাতের ওয়াক্ত থাকে তার মানেই আসর সালাতের গ্রহণযোগ্য অক্ত তখন তখন পর্যন্ত থাকে আর সূর্য হলদে হলদেবর্ণ হওয়ার পরেও অক্ত থাকে কিন্তু সেটা আর গ্রহণযোগ্য অক্ত থাকে না ওটাকে মাকরুহ অক্ত বলা হয় অর্থাৎ অপছন্দনীয় অক্ত বলা হয় কিন্তু তখনও সালাপ পড়া যায় মূলত সূর্য যখন ডুবা শুরু হয় তার আগ পর্যন্ত আসর সালাত পড়া যায় কিন্তু হলদে বর্ণ হওয়ার আগ পর্যন্ত হল এর মূল টাইম আর হলদেবর্ণ হয়ে গেলে তখন এটা সিরিয়াস আওয়ার হিসাবে আপনি পড়তে পারবেন ইমার্জেন্সি আওয়ার হিসাবে পড়তে পারবেন কিন্তু ওই টাইমে পড়া অনুচিত বা মাকরু এরপরে প্রশ্ন করেছেন তানভীর স্বপ্ন আপনি জানতে চাইছেন ভাই সেজদে সাহুর সঠিক নিয়ম কি ভাই তানভীর সেজদে সাহুনি অনেক কথা আমরা এই সংক্ষিপ্ত ভাষণে উত্তর দেব না ইনশাল্লাহ সেটা নিয়ে আমরা স্বতন্ত্র ক্লিপ আল্লাহ চাহেন তো আমরা তৈরি করে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব সেজদে সাহুর আমাদের দেশে ওলামা একরামের প্রচলিত যে পদ্ধতি অর্থাৎ ডান দিকে সালাম ফিরিয়ে তারপরে দুইটা সেজদা দিয়ে উঠে আবার আত্মাহত দূর ইত্যাদি পড়ে পরপর সালাম ফেরানো আর সৌদি আরবে স্কলারগণ আরেকটা পদ্ধতির কথা বলেন সেটা হলো সালাম ফেরানো ছাড়া সরাসরি দুইটা সেজদা দিয়ে উঠে এরপরে সালাম ফেরাই দেওয়া আর দ্বিতীয়বার না পড়া এই দুইটার কোনোটাকেই সরাসরি ডিসকাস করার সুযোগ নেই অনেক ওলামায় ক্রাম বলেন ভুলের উপরে ডিফেন্ড করবে যে আপনি কোন পদ্ধতিতে সেদাসহ দিবেন ভুলের ধরনের উপর নির্ভর করবে কিছু কিছু ভুলে প্রথম পদ্ধতি কিছু কিছু ভুলে দ্বিতীয় পদ্ধতি আপনি অবলম্বন করবেন আরও বিস্তারিত আলোচনা রয়েছে প্রিয় দর্শক যেহেতু বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আমরা এক আল্লাহ নিলাম এটার উপরে স্বতন্ত্র ক্লিপ আপনাদের উপহার দেব মসিউর রহমান প্রশ্ন করেছেন শেখ সালাম নিবেন জীবনের সুখ ও পরিবারের শান্তির জন্য কি করণীয় ভাই মশিউর রহমান এই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের পেজে আপনি একটি ক্লিপ পাবেন যে পারিবারিক জীবন কিভাবে সুখ শান্তিতে পরিপূর্ণ হবে অনেকগুলো পরামর্শ সেখানে বলা আছে তার ভিতরে প্রথম পরামর্শ হলো আপনি বিয়ের অনেক আগে থেকে সুরাইফ ফুর এক নম্বর চুহাত্তর বিশেষ পড়বেন রব্বনা হাবলারিনা অদুর কোরআতে আয়ন ও যে আন্দানা ইমামা অর্থাৎ আল্লাহ স্ত্রী সন্তান যা দিবেন আমাকে এবং মেয়েরা পড়বেন স্বামী সন্তান যা দিবেন আমাকে এই অর্থে এগুলো যেন আমাদের চোখ জুড়ায় এরকম হয় এবং তারা যেন মোত্তাকির ইমাম হতে পারে আমরা সবাই মিলে এ দোয়া বিশেষ করবেন বিয়ের আগে থেকে এবং জীবনসঙ্গী হিসাবে দিনদার পাত্র অথবা পাত্রীকে অবশ্যই অগ্রাধিকার দিবেন এবং নো কম্প্রোমাইজের লেভেলে যাবেন ক্ষেত্রে। আর তৃতীয়ত হলো আল্লাহর কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন যাতে সৎ এবং নেকার মত্তাকে জীবনসঙ্গী হয় চতুর্থত হলো আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য বিয়ের সময় বিয়ের আগে যে সমস্ত অনাচার হয়ে থাকে এগুলো থেকে বেঁচে থাকবেন কারণ হারামে আল্লাহ সোমা আরাম দেন না সেগুলো থেকে তাকুয়ার সাথে সন্ন্যাস পদ্ধতিতে বিয়ে করবেন ঈশ্বা আল্লাহ শান্তি আল্লাহ তালা দান করবেন পঞ্চমত হল বিয়ে করার পরে সর্বোচ্চ ধৈর্যের পথ আপনাকে অবলম্বন করতে হবে সেটা আপনি স্ত্রী হন অথবা পুরুষ হন আমাদের বিশাল আসলামের দাম্পত্য জীবনে অনেক সমস্যা দেখা দিয়েছে প্রচণ্ড ধৈর্যের তিনি পরীক্ষা ধৈর্যের তিনি পরিচয় দিয়েছেন এবং ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এর মাধ্যমে কিন্তু দাম্পত্য জীবন সুখ শান্তি হয় আর অনেকগুলো পদ্ধতি সেখানে বাধাতানো আছে আপনি ক্লিপটা দেখে নেবেন ভাই মুশির রহমান জানতে চেয়েছেন আপনার প্রশ্ন উত্তর দিলাম তোফাইল জানতে চেয়েছেন আমাদের দেশে যে মুজিব শতবার্ষিকী পালন হবে এটা ইসলামে কতটুকু জায়েজ আর মুসলিম হত্যাকারী নরেন্দ্র মোদীকে প্রধান অতিথি হিসাবে আনা কি মুনাফি হবে ভাই নরেন্দ্র মোদীকে আমাদের দেশে মুজিব তে আনার যে সিদ্ধান্ত সরকার নিয়েছেন সেই সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করার জন্য এদেশের শত শত লক্ষ লক্ষ বরং কোটি মানুষ আবেদন করছে আমরাও আবেদন করছি কারণ মুসলমানদের রক্তে তার দুহাত রঞ্জিত এখনও তিনি মুসলমানদের হত্যায় লিপ্ত এরকম একজন সময়ের অন্যতম বড় হিটলার তাকে যদি কোনোভাবে এদেশে অতিথি করে আনা হয় বিশেষ করে সে হত্যাকাণ্ডে লিপ্ত মুসলিম বলে কোনো কথা নয় মানবতা বিরোধী অপরাধে লিপ্ত এরকম একজন মানুষকে যদি অতিথি হিসাবে আনা হয় সেটা আমাদের দেশের মানুষের জন্য অপমান হবে এদেশের মানুষের চিন্তা এবং আদর্শের সাথে এটা কোনোভাবেই মানানসই হবে না সেজন্য আমরা এটা যারা করবেন তাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করব তারা যেন এই সিদ্ধান্তকে পরিবর্তন করেন আর অমুসলিমদের মধ্যে কেউ যদি মুসলমানদেরকে হত্যা করে তাদের সাথে যদি কেউ ব্যক্তিগতভাবে তাদের সাথে টান ভাল বা ভালোবাসা থাকে বন্ধুত্ব থাকে তাহলে তাদের ইমান নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে এরকম ভয়াবহ বিষয় আল্লাহ তালা মাফ করুন